আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের লাইভ। সো বরাবরের মতো আজকেও আপনাদের সামনে চলে আসলাম। যদিও মোটামুটি সিলেট বিভাগের মধ্যে শীতের তীব্রতা বেড়েছে, যার কারণে সর্দি কাশি বা কিছুটা নাক বন্ধ বন্ধ থাকার কারণে কথা বলতে কিছুটা হয়তো অস্পষ্ট থাকতে পারে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা লাইভে যুক্ত হবেন, কথা যদি অস্পষ্ট আসে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সো আপনাদের সামনে চলে আসলাম আজকে ছুটি থাকার কারণে। আপনারা জানেন পঁচিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের আজকে খ্রিস্টের বড়দিন থাকার কারণে ব্যাংক বন্ধ ছিল, সেজন্য একটু রিল্যাক্স থাকার কারণে আপনাদের সামনে কথা বলার এনার্জি থাকার কারণে হয়তো এরকম কথা বলতে পারছি বা আসার আগ্রহ রয়েছে। সো যেদিন অফিসিয়াল চাপ থাকে না, বন্ধ থাকে, সেদিন কোনো না কোনো লাইভে ফেসবুক আইডিতে বলেন আর এখানে আমাদের S R Siddique academy YouTube channel হোক, যে কোনো জায়গায় কথা বলার আগ্রহ থেকে যায়, সেজন্য আপনাদের সাথে হাজির হওয়া। সো যারা যুক্ত হবেন অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী সময়ে লাইভটি দেখবেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। এখানে হয়তো দেখতে কিভাবে দেখাচ্ছে আনঅফিসিয়াল ভাবে আপনাদের সামনে চলে আসছি। আর রেমিটেন্স নিয়ে যে কথা বলার প্রয়োজন রয়েছে সেজন্য কথা বলছি এই কারণে যে রেমিটেন্স সংক্রান্ত যত ভিডিও রয়েছে সকল ভিডিওতে এরকম কমেন্ট রয়েছে, অনেক বিষয়ে জানার আগ্রহ রয়েছে। বিশেষ করে যাদের রেমিটেন্স সময়মতো ব্যাংক অ্যাকাউন্টে আসে না তাদের জন্য অনেক কনফিউজডের কারণ হয়ে যায়, সেজন্য ওই কনফিউজড দূর করার জন্যই মূলত আজকের লাইভে কথা বলা। সো যারা লাইভে জয়েন হবেন আশা করি কথাগুলো ধৈর্য সহকারে শুনবেন এবং কিছুক্ষণ থাকবেন, কারণ সম্পূর্ণ কথা যদি না শোনেন তাহলে দেখা যাবে হয়তো বিভ্রান্তির মধ্যে পড়ে যেতে পারেন। সো শুরু করছি আজকের রেমিটেন্স সংক্রান্ত বিভিন্ন ইস্যু নিয়ে কথা। সো রেমিটেন্স সংক্রান্ত যে বিষয়টি হচ্ছে, যখন প্রবাস থেকে রেমিটেন্স বাংলাদেশে পাঠানো হবে বা যে দেশে থেকে পাঠানো হবে সেই দেশের দিনটা বাদ দিয়ে পরবর্তী দিনগুলো হাতে ধরবেন। ধরেন আপনি আগামীকালকে রেমিটেন্স পাঠিয়েছেন, ধরেন ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের বৃহস্পতিবার, তখন আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন, বাংলাদেশের যে কোনো ব্যাংকে হোক, তখন কোন তারিখ ধরা হবে? ধরেন ছাব্বিশ তারিখ বাদ দিয়ে সেখানে ওয়ার্কিং ডে ধরতে হবে। ওয়ার্কিং ডের মধ্যে রয়েছে সাতাইশ, আঠাইশ তারিখ শুক্র এবং শনিবার, ওই দুই দিন বন্ধ থাকবে। এবং শুক্র শনিবার যদি বাদ দিয়ে দেন তাহলে সাতাইশ আঠাইশ বাদ দিলে উনত্রিশ ত্রিশ ওই দুই দিন খোলা রয়েছে এবং একত্রিশ ডিসেম্বর সরকারি বন্ধ রয়েছে। আপনারা জানেন ব্যাংকিং হলিডে, কারণ ওই দিন বছরের শেষ দিন থাকার কারণে ব্যাংক বন্ধ থাকে। শুধু দুই হাজার চব্বিশ সালে নয়, এটা দুই হাজার তেইশ সালেও ছিল, পঁচিশ সালেও হবে এবং আজীবন এরকম চলতে থাকবে। এই কারণে চলতে থাকবে যে ব্যাংকের শেষ দিন অনেক মানে চাপ থাকে, এই চাপ থেকে মুক্ত হওয়ার জন্য মূলত ব্যাংকের একটা হলিডে দেওয়া হয় বছরের শেষ দিন, যেন ব্যাংকাররা একটু রিল্যাক্সে থাকতে পারেন, সেই উদ্দেশ্যেই মূলত একত্রিশে ডিসেম্বর বন্ধ থাকে। সো এখানে যেহেতু দুই দিন রয়েছে, রবি এবং সোমবার খোলা থাকে, যার কারণে রবি সোম মঙ্গলবারে আবার বন্ধ থাকবে। এখন দেখা গেল মঙ্গল বুধ বৃহস্পতিবারে দুই দিন, আর এদিকে দুই দিন চার দিন, তাহলে চার দিন হলো মাত্র। আপনি টাকা পাঠিয়েছেন ছাব্বিশ তারিখ, কিন্তু আপনি একত্রিশ তারিখের মধ্যে মাত্র দুই দিন ওয়ার্কিং ডে পেয়েছেন। তার মানে দুই হাজার পঁচিশ সালের যে জানুয়ারি মাস রয়েছে, জানুয়ারি মাসে এরকম অপেক্ষা করতে হবে। সো এই ওয়ার্কিং ডে হিসাব করলে ধরেন ছাব্বিশ ডিসেম্বর আপনি টাকা পাঠিয়েছেন, তাহলে ওয়ার্কিং ডে পাঁচ দিন ধরলে এর মধ্যে ঢুকে যায়। ধরেন তিন দিনেও টাকা ঢুকে যায়, কোনো কোনো সময় দুই দিনেও টাকা ঢুকে যায়। আমাদের ছোট ভাই, খুব প্রিয় ছোট ভাই আমার ফ্রেন্ডের এবং আমাদের সো এম কে মেহেদি কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মেহেদি কেমন আছো? আশা করি শরীর স্বাস্থ্য ভালো আছে এবং তোমার ইউটিউব চ্যানেলের জন্য শুভকামনা। অনেক ভালো পারফরমেন্স করছো এবং গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছ, সেজন্য অসংখ্য ধন্যবাদ। রেগুলার ভিডিও দিলে এক এক সময় খুব ভালো একটা পারফরমেন্স করবা এবং সেখান থেকে অনেকেই বেনিফিটেড হবে। সো যে কথাটি আপনাদের সামনে শেয়ার করছি, এখানে ওয়ার্কিং ডে পাঁচ দিন কিভাবে হিসাব ধরবেন? যখন যেদিন টাকা পাঠাবেন, যে বিদেশ থেকে যে টাকা পাঠাবেন ওই দিন বাদ দিয়ে তারপরে দেখবেন হ্যাঁ ব্যাংকে কোন দিন কোন দিন বন্ধ রয়েছে, সেই বন্ধ বাদ দিয়ে তারপরে হিসাব করবেন টোটাল পাঁচ দিন হয়েছে কিনা। অন্তত দুই থেকে তিন দিন ওয়ার্কিং ডে অতিক্রম হয়ে গেলে টাকাটি ঢুকে যায়। কিন্তু আপনি যখন দুই থেকে তিন দিন ওয়ার্কিং ডের মধ্যে টাকা অ্যাকাউন্টে আসবে না, তখন একটু রিল্যাক্সে থাকবেন, সেখানে পেইন নেওয়ার প্রয়োজন নেই, একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তখন দেখবেন পাঁচ দিন অতিক্রম হওয়ার পরে আপনার টাকাটি ঢুকে গেছে। কিছু কিছু ক্ষেত্রে অনেক ব্যতিক্রমী অবস্থা চলে আসে। সো এখানে ধন্যবাদ ভাই, মেহেদী হাসান কমেন্ট করেছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আশা করি সবার এরকম কমেন্ট এবং লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করে আমাদের অনুপ্রাণিত করবেন। সো যে কথাগুলো বলতে চাচ্ছি, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ওয়ার্কিং ডে পাঁচ দিন হওয়ার পরেও দেখা যায় ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রবেশ করছে না। তখন কি করবেন? তখন আপনার কাজ হচ্ছে যে প্রবাস থেকে যিনি টাকা পাঠিয়েছেন ওনার যে রিসিপ্ট গ্রহণ করবেন, ওই রিসিপ্টটা আপনি হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বা কোনো না কোনো মাধ্যমে ইমোতে আপনি সংগ্রহ করবেন এবং এই এই রিসিটের মধ্যে সব কিছু ডকুমেন্টের যে ইনফরমেশন ইনপুট করা হয়েছে সেই ইনফরমেশন ঠিক আছে কিনা এবং যে তারিখ সেন্ড করেছেন সেই তারিখটি ধরে রাখবেন এবং এই তারিখ থেকে আপনি গণনা করবেন। কারণ অনেক সময় দেখা যায় কিছু কিছু জায়গায় প্রবাসে যখন রেমিটেন্স সংগ্রহ করা হয় দেশে টাকা পাঠানোর জন্য, তখন মূলত ওই তারিখ হয়তো পোস্টিং দেওয়া হয় না, পরবর্তী সময় পরের দিন পোস্টিং দেওয়া হয়। সেজন্য আপনি যেন অনলাইন রসিদটা সংগ্রহ করবেন, তখন আপনার জন্য ভালো হয়। কারণ এখানে ওই অনলাইন রসিদ সংগ্রহ করলে বুঝতে পারবেন টাকাটি ছাড়া হয়েছে। সো এভাবে ওই রিসিটের মধ্যে সকল ইনফরমেশন যদি ঠিক থাকে, যে দেশে থাকা যে ব্যাংকে টাকা ঢুকবে ওই ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ঠিক আছে, স্পেলিং ঠিক আছে, তারপরে এখানে ব্যাংকের ব্রাঞ্চের নাম ঠিক আছে, রাউটিং নাম্বার বা মোবাইল নাম্বার, এভরিথিং যখন ওকে থাকবে, তারপরে যখন টাকা আসবে না তখন কি করবেন, প্রবাসে থাকা যে ব্যক্তি দেশে রেমিটেন্স পাঠিয়েছেন ওনাকে বলবেন যে ওই রিসিটে থাকা যে তাদের যে অফিসের নাম্বার রয়েছে ওই অফিসের নাম্বারে যোগাযোগ করার জন্য। যখন অফিসের নাম্বারে যোগাযোগ করা হবে, যদি যোগাযোগ করার সুযোগ না থাকে তাহলে সরাসরি অফিসে যাওয়ার জন্য, কারণ ওইখানে যখন অফিসে যাওয়া হয় তখন দেখা যায় মূলত ওই একজন প্রবাসে যারা থাকেন তাদের দিন শ্রম মজুরি ওই দিন কাজের বিঘ্নতা ঘটে, হয়তো কাজে যাওয়া মিস হতে পারে, সেজন্য আরও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন এবং যাতায়াতের খরচের বিষয় রয়েছে। যদি একটু দূর হয়ে যায় সেই যে যেখান থেকে পাঠিয়েছেন সেই যে শাখাটি, তখন ওই যাতায়াতের যাওয়ার খরচ তো অনেক বেশি লাগে। এমনকি সময় সাপেক্ষ বিষয়, এখানে টাকার বিষয় রয়েছে, খরচের বিষয় রয়েছে। সেজন্য চেষ্টা করবেন যাতে টাকাটা দেশে আসার আগ পর্যন্ত তাদের সাথে যোগাযোগ রাখা যায়, কথা বলা যায়। প্রবাসের যে জায়গা থেকে টাকা পাঠাবেন, যখন দেশে টাকা ঢুকে যাবে তখন আপনি রিল্যাক্স থাকলেন, কোনো ধরনের হেসাল থাকলো না। কারণ যখন ভুল ইনফরমেশন পোস্টিং হয় তখন টাকাটি রিভার্স হয়ে যায়, টাকা চলে যায় প্রবাসে, আবার যেখান থেকে টাকা পাঠিয়েছেন সেখানে চলে যায়, কারণ এখানে আর অ্যাকাউন্টে টাকা ঢুকে না। না ঢোকার কারণে ওই টাকাটা যখন ঢুকবে না তখন ওইখান থেকে রিসিভ করলে পুনরায় সব কিছু ঠিক করে ছাড়লে আবার পুনরায় ঢুকবে।
এখন বিষয় হচ্ছে দেশে যে টাকা আসলো সব কিছু যদি ঠিক থাকে, তারপরে যখন দেশে টাকা ঢুকবে না তখন আপনি ওই ব্যাংকের ব্রাঞ্চে যোগাযোগ করবেন বা হেল্পলাইনে ফোন দিবেন। সো বিশেষ করে শাখায় যোগাযোগ করলে বেস্ট হয়। এখানে ভাই আপনি দেখলাম চার মাস থেকে বড় ভিডিও দিতেছেন না, শুধু শর্টস ভিডিও দিতেছেন। আশা করি খুব দ্রুত নতুন নতুন informantion নিয়ে আমাদের সামনে আসবেন, সেজন্য লাইভে আসা। আসলে যেহেতু বড় ভিডিও দিতে পারছি না সেজন্য লাইভে এবং শর্টস ভিডিও দিয়ে কন্টিনিউ রাখছি এবং সেখানে কমিউনিটি ট্যাবে স্ট্যাটাস দিচ্ছি এবং ফটো দিচ্ছি। কারণ সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে বড় ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, এটা একটা অসুবিধা। কারণ সময় সাপেক্ষ বিষয়, আর বড় ভিডিও যখন দেওয়া হয় সেখানে অনেক পরিশ্রমের বিষয়, সময়ের বিষয় রয়েছে। আর বেসিক informantion যে ইউটিউব চ্যানেল ভিডিওগুলো দেওয়া হয়েছে, ব্যাংকের যত ধরনের বেসিক মোটামুটি যে ধারণা রয়েছে সেই ধারণা মোটামুটিভাবে তুলে ধরা হয়ে গেছে এবং ব্যতিক্রমী কিছু informantion বা আপডেট কিছু সাম্প্রতিক informantion হয়তো তুলে ধরলে আরও বেস্ট হয়, সেজন্য চেষ্টা করছি খুব শীঘ্রই ফুল ভিডিও নিয়ে আসার। তারপরেও সবাই সাথে থাকছেন এবং বড় ধরনের যত ভিডিও রয়েছে সকল ভিডিও যেহেতু সেভেন্টি পার্সেন্ট ব্যক্তি প্রতিদিন সার্চ করে দেখছেন, সেজন্য একটু রিল্যাক্স থাকতে পারছি এই কারণে যে পূর্বের যে তিন থেকে চারশো ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো অনেকেই দেখছেন, সার্চ করছেন এবং এই ভিডিওগুলো পাচ্ছেন, সেজন্য একটু রিল্যাক্স থাকা যাচ্ছে যে ভিডিওগুলো কন্টিনিউ হচ্ছে এবং ভিউ হচ্ছে, যার কারণে কিছুটা হয়তো একটু কমফোর্ট ফিল করছি, নতুবা হয়তো খারাপ লাগতো। তারপরেও চেষ্টা করছি। ছোট ভাইয়ের যে সুন্দর মন্তব্য এগুলো আমাকে আরো অনুপ্রাণিত করবে। সো এই বিষয়টি জানতে পারছেন যে প্রবাস থেকে যখন দেশের যে ব্রাঞ্চে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করেছেন, অর্থাৎ কাস্টমারের অ্যাকাউন্ট রয়েছে, ওই কাস্টমার সেই শাখায় যোগাযোগ করতে হবে। সো আমি রুমের মধ্যে আছি, একটু দেখতে পাচ্ছেন এখানে আনঅফিসিয়ালি ভাবে আসলে আপনাদের সাথে কথা বলছি। রুমের মধ্যে অনেক ঠান্ডার সিজন, সো বুঝতে পারছেন। সো যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ, পুনরায় আপনাদের সাথে চলে আসলাম। ব্যাংক অ্যাকাউন্টের গ্রাহক এটা অন করে ডিসকানেক্ট করে দিচ্ছি, আশা করি খুব শীঘ্রই ঠিক হয়ে যাচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা আমাকে দেখতে পারবেন। সো এখন নেটওয়ার্ক ঠিক আছে কিনা আশা করি মন্তব্য করবেন এবং সেখানে লাইক দিবেন, লাইক দিবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করার চেষ্টা করবেন। সো যে বিষয়টি নিয়ে কথা বলছি, যখন প্রবাস থেকে যিনি দেশে টাকা পাঠাবেন তখন ওই প্রবাসে থাকা ব্যক্তি ওনার নিজ অ্যাকাউন্টে টাকা পাঠালে সেখান থেকে তো ফোন দিলেন, কিন্তু দেশে যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেই তথ্যগুলো একুরেট জানতে গেলে নিশ্চয়ই গ্রাহকের যোগাযোগের প্রয়োজন পড়বে। সেজন্য গ্রাহক যেন ব্রাঞ্চে সরাসরি যেতে পারেন বা ব্রাঞ্চে কোনো ব্যাংকারের নাম্বার যদি থাকে, মোবাইল নাম্বার বা টেলিফোন নাম্বার, তখন ওই নাম্বারে যোগাযোগ করে বলতে পারেন যে এই নাম্বারে টাকা ঢুকছে না, অনেক দিন হয়ে গেছে, পাঁচ দিন ওয়ার্কিং ডে অতিক্রম হওয়ার কারণে বিষয়টি হয়তো কিছুটা অস্বস্তি বোধ হওয়ার কারণে আপনি ওই বিষয়টা তুলে ধরতে পারেন। সো এখানে নেটওয়ার্ক প্রবলেম থাকার কারণে কন্টিনিউ থাকতে পারছি না, হয়তো কিছুটা অগোছালো দেখাচ্ছে এবং অনেকক্ষণ কথা বলতে হয়, সেজন্য ক্যামেরা নড়াচড়া করছে এবং ক্যামেরা কন্টিনিউ এরকম ধরে রাখা মোবাইলে আসলে একটা কঠিন বিষয়, কারণ সেলফিতে মোবাইল হাত সামনে রেখে কথা প্রায় বিশ পঁচিশ মিনিট কথা বলা, আধা ঘন্টা এক ঘন্টা এরকম একটা চ্যালেঞ্জিং বিষয় এবং একটু নড়াচড়া করছে, যার কারণে হয়তো অনেকেই বিব্রত হচ্ছেন বা ক্যামেরার কোয়ালিটি হয়তো অস্পষ্ট থাকছে গুলাটে বা এখানে ক্যামেরা প্রপারলি ক্যামেরার সাউন্ড বা অন্যান্য কোনো অসুবিধা মনে হচ্ছে থাকছে, যার কারণে বেশিক্ষণ থাকছি না। আপনাদের যদি উপস্থিতি বা প্রেজেন্ট থাকেন তাহলে আরো কিছুক্ষণ কথা বলবো। সো কন্টিনিউ এখন মনে হয় নেটওয়ার্ক ঠিক হয়েছে। সো এই জন্য আপনার পরিচিত যারা ব্যাংকার রয়েছেন তাদের কাছে তাদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট করবেন এবং ব্যাংকের বাড়তি যেন ইনফরমেশন খুব সহজে পেতে পারেন সেই চেষ্টা করবেন। এই কারণে চেষ্টা করবেন যেন আপনার কোনো আসল বিষয়ে প্রয়োজন পড়লে খুব সহজে এই প্রবলেমটা সলভ করা যায়। তার পরিপ্রেক্ষিতে মূলত এরকম যোগাযোগ রাখার মাধ্যমে ব্যাংকের বিভিন্ন সেবা গ্রহণ করতে পারেন। সো এখানে অনেকক্ষণ হয়ে গেছে, যার কারণে মনে হচ্ছে যে মোটামুটি একটা ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। সো বেশিক্ষণ থাকার আগ্রহ থাকছে না, কারণ অনেকেই যুক্ত হয়েছেন, দেখেছেন এবং পরবর্তী সময় এই লাইভটি দেখবেন। কারণ লাইভের যখন ভিডিওতে আমি আসি তখন লাইভে চলাকালীন অবস্থায় অনেকেই দেখেন, যার মধ্যে প্রায় দুই তিন ঘন্টা ওয়াচ হয়ে যায় এবং সে তার মধ্যে দেখা যায় মোটামুটি প্রায় শো দেড়শো দুইশো বা সত্তর আশি জন ব্যক্তি দেখে থাকেন। সেজন্য ওই লাইভ চলাকালীন অবস্থায় আপনাদের উপস্থিতি আমাকে অনুপ্রাণিত করে, কারণ ফুল ভিডিওগুলো সার্চ করে দেখেন এবং লাইভ চলাকালীন অবস্থায় যত ভিডিও ভিউ হয় সেগুলোই মোটামুটি ভিউ হয়। পরবর্তী সময় হয়তো লাইভের ভিডিওগুলো খুবই কম ভিউ হয়। সো এখানে যে অ্যাকাউন্ট বেসড রেমিটেন্সের কথা বলছি এবং পিন বেসড রেমিটেন্স যখন পাঠানো হবে তখন তাৎক্ষণিক ওই দিনে দিনে টাকা যে কোনো শাখা, উপশাখা, এজেন্ট শাখা থেকে তোলা যায়, যদি ফিক্সড করে না রাখা হয়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো কোনো ব্যক্তি সরাসরি ব্যাংকের নাম ফিক্সড করে দেন, কারণ তাদের ডলার রেট একটু বেশি পাওয়ার জন্য। আর কিছু কিছু ক্ষেত্রে ব্রাঞ্চের নামও ফিক্সড করে দেন। সেজন্য এগুলো যখন প্রবাস থেকে টাকা পাঠাবেন উনিই ভালো বুঝবেন যে কীভাবে টাকা পাঠাবেন, কীভাবে সুবিধা বা লাভ হবে। তবে আমার মনে হচ্ছে দেশে থাকা ব্যক্তিদের কথা চিন্তা করেও রেমিটেন্স পাঠানোর চেষ্টা করবেন পিন বেজ, কারণ যখন পিন বেজের টাকা পাঠাবেন তখন দেশের মানুষের সাথে প্রথমে যোগাযোগ করে বুঝবেন যে ওই টাকাগুলো ওই ব্যাংক থেকে খুব সহজে তোলা যায় কিনা বা কীভাবে কী সাপোর্ট হয়। সো আশা করি দেশে রেমিটেন্স পাঠাবেন, যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসে রয়েছেন তাদের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, এবং দেশে তারা যারা যে প্রবাসী পরিবার রয়েছে তাদের জন্য শুভকামনা। আশা করি দেশের ব্যাংকিং খাত একটু মজবুত হবে, বৈধ পথে দেশে টাকা আসবে, রেমিটেন্স আসবে এবং হুন্ডিকে না বলুন, যেন হুন্ডির মাধ্যমে লেনদেন যেন না হয়, দেশের অর্থনীতি যাতে বিঘ্নতা না ঘটে, অর্থনীতি ঠিক থাকে। কারণ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে যত লেনদেন হবে তখন দেশের অর্থনৈতিক অবস্থা স্বচ্ছ থাকে, এখানে ইকোনমিক্স মজবুত থাকে, যার কারণে আমরা আমাদের মুদ্রাস্ফীতি থেকে রক্ষা পেতে পারি, মুদ্রা সংকোচন হয়, যার ফলে দ্রব্যমূল্যের দাম বাড়ার সম্ভাবনা কম থাকে। এই জন্য আমরা দুর্নীতিকে না করব এবং যারা ইনকাম ট্যাক্স রেগুলার দিচ্ছেন কিনা আয়কর রিটার্নের ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এখানে ভ্যাটের চেয়ে ট্যাক্স, ইনকাম ট্যাক্সের মাত্রা বাড়ানোর প্রয়োজন রয়েছে। কারণ ভ্যাট সবার উপরে, দরিদ্র থেকে ধনী থেকে শুরু করে সকলের উপরে বর্তায়, কিন্তু ইনকাম ট্যাক্স বা আয়কর যা শুধু ধনী বা বড়লোকের উপর বর্তায়, সেজন্য যেন বড়লোকরা পর্যাপ্ত সময়মতো এবং সবাই টাকা জমা দিতে পারেন এবং দেশের অর্থনৈতিক অবদানে ভূমিকা রাখতে পারেন, সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত দেখা হবে পরবর্তী লাইভে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।